নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলিতে। Sagar Dutta medical college and হাসপাতালে শুক্রবার শুক্রবার এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালে রণক্ষেত্র পরিণত হয়। রোগীর পরিবারের লোকরা ওয়ার্ডের ভেতরেই আক্রমণ চালায়। সেই আক্রমণে মহিলা জুনিয়র ডাক্তারের তিনজন আক্রান্ত হয় কর্মরত অবস্থায় এবং একজন নার্সিং স্টাফ ও একজন পুলিশ কর্মী মিলে বিক্ষোভ শুরু করে।
Sagar Dutta medical college and হাসপাতালে গতকাল এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালে রণক্ষেত্রে পরিণত হয় রোগীর পরিবারের লোকেরা। ওয়ার্ডের ভেতরে আক্রমণ চালায়। সেই আক্রমণে মহিলা জুনিয়র ডাক্তার তিনজন আক্রান্ত হয় কর্মরত অবস্থায় এবং একজন নার্সিং স্টাফ ও একজন পুলিশ কর্মী এবং স্বাস্থ্যকর্মী আক্রান্ত হয়। তার প্রতিবাদে আজ সকালে প্রথম নার্সিং স্টাফেরা বিক্ষোভ শুরু করে নার্সিং সুপারের ঘরের সামনে। তারপরে নার্সিং স্টাফেরা হাসপাতাল প্রিন্সিপালের ঘরের সামনে এসে তারা পুনরায় বিক্ষোভ শুরু করে। তাদের দাবি, নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
আপনারা সবাই জানেন বিগত পঞ্চাশ একান্ন দিন ধরে একটি ঘটনা আমাদের রাজ্যে ঘটে গেছিল। তারপরে প্রত্যেকটা হসপিটালে কম বেশি আমরা নার্সিং স্টাফেরা, হেলথ কেয়ার প্রফেশন সবাই বিক্ষোভ জানিয়েছে, আন্দোলন করেছে, আমরা মিছিলে হেঁটেছি, রাত দখল করেছি এবং তারপরে সরকারের তরফে এবং প্রত্যেকটা হসপিটালে হসপিটালে প্রায় কয়েক কোটি টাকার বাজেট পেশ করা হয়েছে। হসপিটালে সুপার, হ্যাঁ একশো কোটি টাকার বাজেট, এবং হসপিটাল সুপারদের তরফে তরফে জানানো হয়েছে যে রাত্রিরের সাথী আমরা চালু করছি, আপনাদের পুলিশ পোস্টিং আউটপোস্ট তৈরি হচ্ছে, সিকিউরিটি বাড়ানো হচ্ছে, পুলিশ ফোর্স বাড়ানো হচ্ছে। আমরা সেটা শুনে খানিকটা অন্তত হলেও নিশ্চিত হয়েছিলাম, আশ্বস্ত হয়েছিলাম নিজেদের সিকিউরিটি নিয়ে যে ঠিক আছে, এরপরে হয়তো আমরা একটু ভালোভাবে কাজ করতে পারবো। কিন্তু গতকাল আমাদের ফিমেল মেডিসিন ওয়ার্ডে যে ঘটনা ঘটে যায়, প্রায় পনেরো থেকে বিশ জন মানুষ মব অ্যাটাক করে, ভ্যান্ডালাইজ হয়, সমস্ত তছনছ করে, আমাদের মেয়েদের গায়ে হাত দেয়, থালাবাটি ছুঁড়ে মারে, সবাইকে হ্যারাস করে। এবং সবথেকে বড় কথা, এগুলো তো ফিজিক্যাল, যে ভার্বাল অ্যাবিউস ওনারা করেছেন, ওনারা বারবার বলেছেন তোদের ঘরে মা বোন নেই, তোদের সবার লাশ পড়ে যাবে, আমার মেয়ের লাশ যদি বেরোয় তোদের লাশ ফেলে দেবো। এই যে ভার্বালি অ্যাবিউস, এগুলো যথেষ্ট ভয়ঙ্কর, আমাদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য এগুলো যথেষ্ট কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। তো এইসব ঘটনার পরে কাল থেকে আমরা আমাদের সিনিয়র অথরিটি, আমাদের যে এনএস ম্যাডাম, ডিএনএস ম্যাডাম, এখানে জয়েন্ট এনএস ম্যাডাম রয়েছেন, যেটা একটা নতুন পোস্ট আমাদের নার্সিং ক্যাডারে যুক্ত হয়েছে, জয়েন্ট এনএস। তো আমরা এই প্রত্যেকজন আমাদের যে সিনিয়র অথরিটি রয়েছেন এদের সবাইকে আমরা জানানোর চেষ্টা করেছি, যোগাযোগ করার চেষ্টা করেছি যে আমাদের সুরক্ষা কোথায়। এবং আমরা কিন্তু কর্ম মানে কাজ এমন নয় যে আমরা কাজ বন্ধ রেখেছি, ওই মুহূর্তে দাঁড়িয়েও আপনারা যদি সিসিটিভি ফুটেজটা আপনারা পেয়ে থাকেন, আপনারা দেখবেন যে আমাদের মেয়েরা তখনও কাজ করছে, ইঞ্জেকশন টেনে নিয়ে পেশেন্টকে দিতে যাচ্ছে। কিন্তু তারপরেও আমাদের এখানে যে না আমাদের যে অথরিটি রয়েছে নার্সিং ক্যাডাররা, তারা আমাদের বলছেন তোমরা মুখ খোলোনি তো, তোমরা পেশেন্টকে কিছু বলোনি তো, তোমরা পার্টিদের সঙ্গে বাজে ব্যবহার করোনি তো। যাই হোক, এইসব কথা আমরা শুনেছি এবং নাইটেও আমাদের তারপরে ঘটনা ইভিনিংয়ে হয়েছে। নাইটে আমাদের মেয়েরা ডিউটিতে এসেছে, তারা ডিউটি করেছে, কিন্তু বারংবার তারা নিজেদের নিরাপত্তার জন্য নিচে অ্যাসিস্ট্যান্ট সুপারদেরকে জানিয়েছে যে আপনারা আসুন একটু দেখুন ব্যাপারগুলো, কিন্তু কোনো অন ডিউটি অ্যাসিস্ট্যান্ট সুপার কালকে রাত্রিবেলাও প্রেজেন্ট ছিল না। এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে তিনি নাকি অন কলে ছিলেন। এই অন কল ডিউটিটা ঠিক কী আমরা জানি না। অন কল মানে আমি উড়িষ্যায় বসে থাকবো আর পশ্চিমবঙ্গে একটা ঘটনা ঘটে যাবে, আমি উড়িষ্যা থেকে আমার বড় হাত বাড়িয়ে মানে সাপোর্ট দেবো কাউকে, এটা তো হতে পারে না।
শিলিগুড়ির বিধান মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের জেরে কমপক্ষে আট থেকে দশটি দোকান ক্ষতিগ্রস্ত। ঘটনাস্থলে দমকলের সাত থেকে আটটি ইঞ্জিন এসে পৌঁছেছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, পাশাপাশি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। যদিও আগুন লাগার কারণ স্পষ্ট হয়নি, প্রাথমিক অনুমান ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা। পুজোর আগে বিধ্বংসী আগুনে মাথায় হাত ব্যবসায়ীদের। শিলিগুড়ির বিধান মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের জেরে কমপক্ষে আট দশটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছিল বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে দমকলের সাত থেকে আটটি ইঞ্জিন এসে পৌঁছেছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, পাশাপাশি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। যদিও আগুন লাগার কারণ স্পষ্ট হয়নি, প্রাথমিক অনুমান ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা। পুজোর আগে বিধ্বংসী আগুনে মাথায় হাত ব্যবসায়ীদের।
প্রচুর অভিযোগ। এই মুহূর্তে আগুনটা নিবুক। আমি এমপি সাহেব এবং আমি ব্যক্তিগতভাবে বিএসএফ এর সাথে কথা বলেছি, চেষ্টা করছি আর্মির সাথে যোগাযোগ করার, তাদের সহযোগিতাও যদি পাওয়া যায়, ফলে স্বাভাবিকভাবে সেই সহযোগিতা নিয়ে জেলা প্রশাসন, ফায়ার ব্রিগেড তারা এই আগুনটাকে নেবাক।
খুবই দুর্ভাগ্যজনক, পুজোর সময় উৎসবের প্রাক মুহূর্তে এই জায়গাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ফায়ার ব্রিগেড চেষ্টা করছে, আমরা তো এখানে ডাইরেক্টলি কিছু করতে পারবো না, কিন্তু পুরো মনিটর করছি বিষয়টা এবং যত দ্রুত আগুন নিভে নেভানো যায় এবং যত ক্ষয়ক্ষতি হয় সেটা দেখব, ব্যবসায়ীদের সাথে বসবো। কয়েকটি দোকানে ভয়ঙ্কর ক্ষতি হয়েছে, তাদের সাথে বসে আমরা দেখব কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়।
দাদা, ব্যবসায়ীরা অভিযোগ করছে যে ফায়ার ব্রিগেড আসতে অনেক দেরি করেছে।
ফায়ার ব্রিগেড খবর পেতে আসতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণ টাইমই লেগে।
রাস্তার মাঝে এক কোমর জল, ফলে বাংলা ঝাড়খণ্ড যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। স্কুল স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছতে কয়েক কিলোমিটারের ঘুরপথ রাস্তা, ছোট গাড়ি চলাচল বন্ধ। সমস্যা সমাধান না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসীরা।
রাস্তার মাঝে এক কোমর জল, ফলে বাংলা ঝাড়খণ্ড যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। স্কুল, স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছতে কয়েক কিলোমিটারের ঘুরপথ রাস্তা, ছোট গাড়ি চলাচল বন্ধ। সমস্যার সমাধান না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি থানা সন্ধ্যাপাড়া অঞ্চলের মুরারি গ্রামের রাস্তার ওপর জমা জলে দুর্ভোগ, যোগাযোগ বিচ্ছিন্ন পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের সংযোগকারী রাস্তা। গত প্রায় তিন বছর ধরে বৃষ্টি হলেই মুরারি মেন রোড পুকুরে পরিণত হয়ে যায়, পার্শ্ববর্তী এলাকার জল এসে জমা হয়ে যায়। এবার অতিবৃষ্টির ফলে প্রায় এক কোমরেরও বেশি জল জমা হয়েছে ওই রাস্তায়, ফলে ছোট গাড়ি, ট্র্যাকার, অটো চলাচল বন্ধ। ওই রাস্তা পেরিয়ে মুরার হাই স্কুল অথবা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যেতে চরম ভোগান্তির শিকার ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ। প্রায় পনেরোটি গ্রামের মানুষকে হয়রানির শিকার হতে হয়। বারবার প্রশাসনকে বলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। শুধু জমা জল নয়, তার পাশাপাশি নারায়ণপুর থেকে ঝাড়খণ্ড বর্ডার পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল, প্রায় দুর্ঘটনার কবলে পড়তে হয়। বিডিও নিজেও একাধিকবার এই সমস্যা সরেজমিনে দেখে গেছেন, তারপরেও কোনো সুরাহা নেই। রাস্তার ওপরেই অবস্থান করছে পুকুর।
জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে, কিছু কাজ কিচ্ছু হয়নি। বর্ষাকাল কেন, এমনি দিনেও জল বৃষ্টি হলে এখানে জল জমা হয়ে যায়। সামনে স্কুল আছে, স্কুলেরও প্রচুর অসুবিধা, স্থানীয় লোকেরও অসুবিধা, আর রাস্তাটাও খুব খারাপ।
বর্ষা গেলে মোটামুটি যাতায়াতের প্রচুর অসুবিধা। সামনে একটা স্কুল আছে, বাচ্চা টিচার মানে অনেক কষ্ট করে পের হচ্ছে, কোনোদিন পের হতেও পারছে না। মোটামুটি কেউ দেখছেন না, সরকার প্রশাসন কিছু করছেন না।
এই এক দু বছর থেকে। বর্ষা পড়লেই তো পারানো যাবে না, এক হাঁটুর উপরে। চার চাকা কোনোদিন যেতে পারবে না এখন যা অবস্থা।
এটা একটা দীর্ঘদিনের সমস্যা, বুঝতে পারছেন? মানে এমনিতে তো রাস্তাতে যেগুলো ওভারলোড গাড়ি, এই আমরা সবাই বাধা দেওয়া সত্ত্বেও কোনো লাইন আপ করে তারা আপনার বারবার বড় বড় সব ডাম্পারে কমসে কম চল্লিশ পঞ্চাশ টন ডাম্পার গিয়ে রাস্তাটার অবস্থা এমনিতেই খারাপ হয়ে গেছে। এই সামনে একটা ড্রেন ছিল, ড্রেনগুলো দীর্ঘদিন ধরে করে জাম হয়ে রয়েছে, সেগুলো ক্লিয়ার করার কোনো চিন্তাভাবনা নেয় না এখানকার প্রধান বলুন, প্রধান স্তর থেকে বিডিও বলুন, সবাই আসছে, দেখছে, বারবার ফিরে যাচ্ছে।
সরকারি আবাসনের নিচে উদ্ধার হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রের রক্তাক্ত মৃতদেহ। সল্টলেকের এফ এফ ব্লকে সেচ আবাসনের ঘটনা। প্রাথমিক অনুমান ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে বছর কুড়ির ওই ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর থানার পুলিশ।
সরকারি আবাসনের নিচে উদ্ধার হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রের রক্তাক্ত মৃতদেহ। সল্টলেকের এফ এফ ব্লকে সেচ আবাসনের ঘটনা। প্রাথমিক অনুমান, ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন বছর কুড়ির ওই ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে।
চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আত্মহত্যা নাকি রয়েছে অন্য কোনো রহস্য, তদন্তে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে বিধাননগর দক্ষিণ থানায় খবর আসে সল্টলেক এফ এফ ব্লকে সেচ আবাসনের বহুতলের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে এক যুবক। এরপরই পুলিশ এসে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম গৌরব দত্ত, বয়স কুড়ি বছর, নিউ টাউনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সঙ্গে কোনো ঝামেলা হয় গৌরবের। এছাড়াও কোনো মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়েও অস্বস্তির মধ্যে পড়েছিল গৌরব। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। তদন্ত শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।
গত কয়েকদিনের নিম্নচাপের জেরে ব্যাপক বৃষ্টি ও তার সাথে মাইথন সহ পাঞ্চের জলাধার থেকে জল ছাড়ার কারণে আবারও প্লাবিত লাভপুরের বলরামপুর গ্রাম। গত সতেরোই সেপ্টেম্বর বলরামপুরের কাছে কুয়ে নদীর বাঁধ ভেঙে যায়, তার ফলে বন্যার কবলে পড়েন বলরামপুর, কান্দারকুল, খাকুর, ব্রাহ্মণপাড়া সহ একাধিক গ্রামের মানুষজন।
গত কয়েকদিনের নিম্নচাপের জেরে ব্যাপক বৃষ্টি ও তার সাথেই মাইথন সহ পাঞ্চের জলাধার থেকে জল ছাড়ার কারণে আবারও প্লাবিত লাভপুরের বলরামপুর গ্রাম। গত সতেরোই সেপ্টেম্বর বলরামপুরের কাছে কুয়ে নদীর বাঁধ ভেঙে যায়। তার ফলে বন্যার কবলে পড়েন বলরামপুর, কান্দরকুলো, খাঁপুর, ব্রাহ্মণপাড়া সহ একাধিক গ্রামের মানুষজন। দিন কয়েক পরে প্রশাসনের তরফে সেই বাঁধ নির্মাণের কাজ শুরু হলেও তা সম্পূর্ণ হয়নি। তার মধ্যে আবার নতুন করে বৃষ্টি ও জল ছাড়ার কারণে সেই বাঁধের ফাটল দিয়ে তীব্র বেগে জল ঢুকছে এলাকায়। ইতিমধ্যে গ্রামের নিচু অংশে জল জমে গেছে। গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জল ঢুকে যাওয়ায় রান্নাবান্নার কাজ বন্ধ হয়ে গেছে। পরিস্থিতি খারাপ হতে থাকার কারণে স্থানীয়দের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছে প্রশাসন। লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক পরিস্থিতির দিকে নজর রাখছেন। এলাকার মানুষজন অত্যন্ত আতঙ্কিত, কারণ বৃষ্টিপাত বাড়লেই বাঁধ ভেঙে থাকার কারণে খুব দ্রুত তাদের এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে।
আজ অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা হয়েছিল?
খুলেছিলাম, দিয়ে জলে রাঁধতে পারলাম না।
আচ্ছা, কতটা জল?
অনেকটা। দিয়ে জল ওই বাড়ি ওখানে আনতে হয়, দিয়ে জল নিয়ে আসতে পারছে না।
ক-
অত পানিতে ভিজে যাব না, দেখেন সব তো একবার ডুবে যাব, কোমর পর্যন্ত পানি। তাহলে কি করে আমি রান্না করব।
আচ্ছা,
আপনি বলে দেন।
কখন থেকে এই জল বেড়েছে?
কালকে সন্ধ্যাবেলা হনে।
আচ্ছা, তো এখন রান্না বান্না পড়াশোনা?
আজ কি খালি হয়নি, অফিস একদিন রান্ধি।
আচ্ছা, আজ থেকে আর রান্না বান্না হয়নি?
খালি আজ কি খালি আজকে জলে, হ্যাঁ জলে খালি আজকে হয়নি।
ও, কতটা আতঙ্কে আছেন?
বিরাট আতঙ্ক।
এই যে ঘর পড়ে ঘর পোড়াগুলো লাল একদিন ভয় লাগে, ভয় লাগছে, আবার রাতে ঢুকবে না কী হবে, বাড়তি আছে।
কখন থেকে বাড়ছে জল?
এ কাল চারটে দিকে আবার বাড়ছে।
আচ্ছা, আগের বারে জল তো চলে এসেছিলো বাড়ির ভেতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার ভেতরে, হ্যাঁ সামালতে পারি না, কিন্তু সামনে ভাঙলা তো, মানে বাঁ দিকে আস্তে আস্তে সব ডুবে গেছিলো, সেকেন্ডের মধ্যে চলে আসছিল।
আচ্ছা, তো এই মুহূর্তেও কি সেই ভয়ই পাচ্ছেন?
হ্যাঁ ভয়, হ্যাঁ সেই ভয় নিয়ে আছে, ধোকা লেগে আছে, কী করা যাবে, কোনো উপায় তো নাই।
আচ্ছা, আগের বারে কোথায় ছাদে ছিলেন?
ছাদে ছিলাম, হ্যাঁ।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।